হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের কাছে অঙ্কের শর্টকাট ট্রিক্সের একটি মজার ট্রিক্স নিয়ে চলে এসেছি। তোমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছ এই অঙ্কটি কিন্তু বিভিন্ন ধরনের এক্সামে দিয়ে থাকে। তো শর্ট সময় এবং শর্ট ট্রিক্সের মধ্যে অঙ্কটি কিভাবে করতে হবে একটু শিখে নাও। দেখো আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে রুটের মধ্যে eight plus two root over পনেরো। কিচ্ছু করতে হবে না, শুধু একটু প্রসেস করতে হবে। রুটের মধ্যে যে সংখ্যাটি দেওয়া থাকবে, রুটের মধ্যে যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যাটাকে একটু আমরা ভাঙিয়ে দেবো, গুণ ফলে ভাঙিয়ে দেবো। অর্থাৎ কোন দুটো সংখ্যা গুণ করলে আমাদের পনেরো হচ্ছে, পাঁচ আর তিন যদি আমরা গুণ করি তাহলে তিন পাঁচে পনেরো হচ্ছে। এবং আরেকটি জিনিস মনে রাখতে হবে, এমনভাবে এই দুটো সংখ্যা ভাঙাবে, এমনভাবে এই দুটো সংখ্যা ভাঙাবে যেন তাদের অন্তর এখানে যেটা আছে সেটা যেন হয়, এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা যেন হয়। তাহলে কত হচ্ছে, পাঁচ থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে আমরা কিন্তু দুই পেয়ে গেলাম। ওকে, যখনই এই প্রসেস মানে এতটুকু তোমাদের হয়ে যাবে তখন তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তো যে দুটো সংখ্যা ভাঙিয়েছো সেই দুটো সংখ্যা একটু লিখে নাও, পাঁচ আর তিন আমরা ভাঙিয়েছি, লিখে ফেলেছি। ওকে, এই দুটো সংখ্যার উপর তারপর রুট দিয়ে দিবে। ক্লিয়ার? যে দুটো সংখ্যা ভাঙিয়েছি সেই দুটো সংখ্যার উপর রুট দিয়ে দেবো। আর এখানে আমাদের দেখতে হবে সাইন কি আছে, যে সাইন আছে সেই সাইনটা আমরা বসিয়ে দেবো, সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অপশন নাম্বার ওয়ান হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তোমাদের এই ট্রিক্সটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে একটু জানাবে। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কেউ ভুলবে না।